الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر ولله الحمد আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার 1 চুল নখ গো অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই 10 দিন আর সেগুলো কাটবেন না ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম দশটি দিন আকারে আয়তনে ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমদান মাস ত্রিশ দিন ব্যাপী যে মৌসুম সে মৌসুম সম্পর্কে আমরা সবাই কম জানি বেশি জানি জানি যে মানুষ ইসলামকে খুব বেশি গায়ে মাখতে চান না তিনিও রমজান মাসে একটু হলেও এবাদত করার চেষ্টা করে কথিত আছে শয়তানটবী পরে আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার নবী করিম সাল্লা বলেছেন মামিন আল্লাহাম জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহতালার কাছে এত প্রিয় না আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সুমাতাল্লাহ কোরআনে কারিমে বলেছেন হুজকুরুল্লাহ হফি আইয়ামিন মাহাদুদাত নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই

সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন সকাল জিকির জিকির দোয়া সেগুলো বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে এক কি বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মত নেয়ামত পান নাই আল্লাহ তালা আমাদেরকে কত নেয়ামত দিয়ে রেখেছে সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বলেন বলে যে ভাই আমাদের সাথে সিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন কাছাকাছি সামান্য একটু কম হওয়ার কারণে ও আমি মানুষ হয়েছি আল্লাহ তালা সৃষ্টি করছেন যে প্রায় সব কিছুতে কাছাকাছি একটু পার্থক্য আমি মানুষ হয়েছি আর সো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা তারও অর্ধেকও যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহরের নেমক নিয়ে চিন্তা ভাবনা করা এটা আল্লাহ স্মরণের অংশ দ্বিতীয় আমল হল সাধারণ কামলগুলো বেশি বেশি করবেন সাধারণ নিকামল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হল গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুণা করলে অন্য টাইমে গুণার চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজে চাঁদ ওঠার আগে আগে চুল ন, গো অবাঞ্চিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিলহজের চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল কিছু এটা যিনি করবেন করবেন যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহমিল বেশি বেশি পড়া নবী সাদ্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি

এটা উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত সরল এখন আপনি ভূমিপলিতে কয়েকটা দোকান আছে অথবা চিটা বাজার আছে আপনি বাজারে যায়া সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে করেন আল্লাহবরহাম কি হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে বাজারে জমজমাট আপনি যা চোটকা জোরে জোরে এটা বললেন কী করবে সবাই সবাই থাকায় বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো কোনো অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানের রোগ আর আরাফাতের দিন সকাল থেকে তারিখ থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত রোজা রাখলে কি হবে এক বছর আগে আর এক বছর পরের অগ্রিম পরের বছর যদি বা আসেন ছোট ছোটো গুণাগুলো আল্লাহতালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদ আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন